আমাদের অতিথি এখন আরমান ইসলাম শিয়াম। তার একটা অভিযোগ হচ্ছে সবাই নির্বাচন নিয়ে ব্যস্ত, এদিকে মুক্তিযুদ্ধের ইতিহাস তার বইপত্র থেকে মুছে ফেলা হয়েছে। সে তার প্রতিক্রিয়াগুলো বলতে চাই এখানে। শিয়াম, আমাদের অনুষ্ঠানে স্বাগতম।
আসসালামু আলাইকুম। অসংখ্য ধন্যবাদ ভাইয়া আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য।
তুমি কিভাবে দেখলে তোমার বইপত্র থেকে মুক্তিযুদ্ধের ইতিহাস ইতিহাস নাই, কিভাবে তুমি খেয়াল করলে এটা?
তো যেটা বই পুস্তক থেকে তো বই পুস্তক এখনো নতুন বই পুস্তক অনেক বই পুস্তক আসে নাই এই বছরে। তো যেটা আমার কাছে মনে হয়েছে, আমি যে এবার টেস্ট পরীক্ষা দিতেছি, আমি যে পরীক্ষা দিতে গেলাম, আমাদের পরীক্ষা প্রশ্নে এবার পৌরনীতিতে একাত্তরের কোনো কথা নাই, কিন্তু চব্বিশেরটা আছে। আপনি চব্বিশেরটা যোগ করলেও মানতাম যদি একাত্তরটা থাকতো। তো আমাদের যে বাংলাদেশ স্বাধীনের বাংলাদেশের সার্বভৌমত্ব দেশ, ভূখণ্ড একটা দেশ, আমরা যে একটা মানচিত্র পেয়েছি, এটার পেছনে সবচাইতে গুরুত্বপূর্ণ যে সালটা, সেটা আমিও জানি আপনিও জানেন, সেটা হচ্ছে একাত্তর। এটা অস্বীকার করার মতো, এটাকে ফেলে দেওয়ার মতো বাংলাদেশ যে ফেলে দিচ্ছে, এটা আসলেই কাম্য ছিল না। কখনোই মন চিন্তা করতে পারিনি যে একাত্তরকে ফেলে দিয়ে অন্য কোনো সালকে যুক্ত করা হবে, একাত্তরের চেতনাকে বাদ দিয়ে অন্য কোনো চেতনাকে যুক্ত করা হবে। তো এবার প্রশ্নে এবং বই পুস্তকে যেটা প্রশ্নে যেটা আমি দেখেছি যে একাত্তরের নাই, প্রশ্নে এসেছে যে চব্বিশের চেতনাকে নিয়ে তুমি তোমার মতামত দাও। চব্বিশ হচ্ছে একটি রাজনৈতিক আন্দোলন, একাত্তর হলো একটি অরাজনৈতিক পুরো সমগ্র বাংলাদেশের আন্দোলন, বাঙালি জাতির আন্দোলন। সেই ক্ষেত্রে আমাদের চেতনা হচ্ছে একাত্তরের, আমাদের চেতনা তো কখনো চব্বিশের হতে পারে না। চব্বিশ এক একটা রাজনৈতিক দলকে পতনের জন্য, পতন ঘটানোর জন্য আরো কিছু রাজনৈতিক দলের আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে, সেটাকে তো বাঙালি সাধারণ শিক্ষার্থীরা ধারণ করতে পারে না, এটা অসম্ভব। তো এই সরকার এই চব্বিশ একাত্তরকে ভ্যানিশ করে দিতে চাচ্ছে, যেটা মনে হচ্ছে বই পুস্তক প্রশ্নে। শুধু আমার না, আমি আহ।
দেখেছি যে আমি শুনেছি যে আমি আমার কানে এসেছে যে খবর এসেছে যে অন্যান্য অনেক অনেক ভর্তি পরীক্ষা, বিসিএস পরীক্ষা পর্যন্ত যে আপনার আহ একাত্তরকে মুছে ফেলা হচ্ছে। আমরা আবার শুনেছি যে একবার বিসিএস পরীক্ষায় মুক্তিযোদ্ধাকে বাদ দিয়ে কি একটা যেন নতুন নামকরণ করা হয়েছে। এগুলো বিভিন্ন ধরনের নামকরণ, এক কথায় একাত্তরকে বাদ দিয়ে দিচ্ছে, যেটা আমার আমরা তরুণ সমাজরা, আমরা ছাত্র সমাজরা আমরা মেনে নিতে পারছি না, কারণ আমাদের রক্তে এখনো একাত্তর বহমান। তো এই চব্বিশকে বাদ দিয়ে দিল, সেটা জানি না বারোই ফেব্রুয়ারির পরে কোন রাষ্ট্র সরকার ক্ষমতায় আসলে তিনি, আমার মনে হয় যে তিনি এরকম কর্মকাণ্ড করবেন না যেগুলো ইউনূস সরকার করেছে। যেখানে আমার ইউনূস সরকার তো সম্পূর্ণভাবে একাত্তর বিরোধী, তিনি একাত্তর বিরোধী, নয়তো তিনি ক্ষমতায় থাকা অবস্থায় তিনি যে এইসব কর্মকাণ্ড করেছেন সেগুলো একজন জনগণ হিসাবে, একজন তরুণ হিসাবে, একজন জেন জি হিসাবে আমি কখনোই মেনে নিতে পারছি না। ইনশাল্লাহ এগুলোর আহ প্রতিবাদও হবে ইনশাল্লাহ একদিন, কারণ একাত্তর একাত্তরকে হারানোর শক্তি এখনো বাংলাদেশে তৈরি হয়নি।
তাহলে ওরা কি এই সাহসটা করলো কেন? কিভাবে করলো তারা?
তারা ইউনূস সরকার তো এই দেশে আছে, এই দেশ থেকে চলে যাবে, তার মাথায় এসব চিন্তা নাই। তিনি দেশে ক্ষমতা শেষ, তিনিও বাংলাদেশ থেকে দেখবেন যে out, out of my country Bangladesh, তিনি থাকবেন অন্য দেশে। সেই জন্য তার এগুলো চিন্তা নাই, এগুলো মাথা ঘামানোর দরকার নাই। তার ছিল শেখ হাসিনার সরকার অথবা আওয়ামী লীগ সরকারের পতন ঘটানো, তিনি চক্র করে ওই পতনটা ঘটানোর সফল হয়েছেন। এখন তিনি চাচ্ছেন যে দেশের একাত্তরকে মুছে ফেলে রাজাকারদের স্থায়ী দিতে, স্থান দিতে। শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছে সাধারণ শিক্ষার্থী। আপনাকে কি বলেছে যে সাধারণ শিক্ষার্থীরা যে একাত্তরকে মুছে ফেলেন? বলেনি। আপনি সম্পূর্ণ অবৈধভাবে, অসাংবিধানিকভাবে আপনি এই কাজগুলো করেছেন এবং করছেন, এখনো করছেন। তার যে সাহস করেছেন, তার এই সাহসের প্রতিক্রিয়াও ইনশাল্লাহ বাংলাদেশে হবে।
কে শুরু করবে প্রতিক্রিয়া?
ঠিক যারা আপনার ছাত্ররা আপনাকে ওনাকে বসিয়েছে, ছাত্ররা ওনাকে সম্মান জানিয়েছে, ঠিক সেভাবে ছাত্ররা ওনাকে এই বাংলার মাটিতে ইনশাল্লাহ যদি হাতে পায় জুতা পিটাও করতে পারে। এই ছাত্ররাই তারপর তাকে এই বাংলাতে আবার শাস্তি দিতে পারে। এগুলো যেগুলো করেছে এই বাংলাদেশে, সেগুলো সুদে উসুলে বাংলাদেশের ছাত্র জনতা তাকে ফিরিয়ে দিবে ইনশাল্লাহ।
ছাত্র জনতা যেগুলো আমরা দেখলাম, এগুলো এখন কেউ হচ্ছে জামাতের পেটের মধ্যে, কেউ উপদেষ্টা হিসেবে পদত্যাগ করার পরও মন্ত্রী পাড়ার বাড়ি ছাড়ায় নাই। তো এতে দৃষ্টান্তটা কি, ধর নতুন দৃষ্টান্ত কি পাওয়া গেল?
দেখেন, যেটা বলেছেন যে ছাত্ররা যে এইখানে আছে বা এমপিত্ব করছে, মন্ত্রিত্ব করছে, উপদেষ্টা হয়েছে, এখানে কিন্তু ছাত্ররা উপদেষ্টা হয়নি। এখানে ছাত্রদের গলার উপরে পা দিয়ে কিছু ছাত্র নেতা তারা তাদের আ অর্থ, তারা তাদের যা পাওয়ার ছিল সেগুলো হাসিল করেছে। সাধারণ ছাত্র জনতা এখনো প্রতিবাদ প্রতিবাদ করেছিল, ইনশাল্লাহ করবে। কিন্তু যারা আমরা দেখেছি উপদেষ্টা হয়েছেন, ক্ষমতা পেয়েছেন, হ্যাঁ, এমপির জন্য ইলেকশন করতেছেন, তারা এইভাবে আসেনি। তারা ছাত্রদের গলার উপর পা রেখে ওই জায়গায় গিয়েছে। তারা হয়তো এটা ভুলে গেছে। ইনশাল্লাহ যখন সময় হবে, ছাত্ররা যখন আবার ডাক দিবে, তখন ছাত্ররা আবার তাদেরকেই রাস্তায় নামাবে, কলার ধরে তাদেরকেই যেভাবে উপরে উঠাইছে ঠিক সেভাবেই নিচে নামাবে।
এই যে দুইজন উপদেষ্টা এখনো মন্ত্রীপাড়া বাড়ি ছাড়ে নাই, এটা কি কি প্রমাণ করে?
ক্ষমতার অপব্যবহার। তারা ক্ষমতার অপব্যবহার করছে এখনো। কেন? তারা যেদিন উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করেছে, তাদের তো বিবেক বোধ আছে যে আমি এখন সরকারের কোনো দায়িত্বে নাই, তাহলে আমি কেন সরকারের সুযোগ সুবিধা গ্রহণ করব? ওই যে কোটা না মেধা, ওই স্লোগানে তো এখন হচ্ছে কোটা। এখন তো আপনার ওইখানে থাকার যোগ্যতা নাই, আপনি এখন সরকারের কেউ না, আপনি থাকবেন এখন আপনার বাসস্থানে, তাহলে আপনি এখন সরকারের কাছে কেন? কেন? ক্ষমতার অপব্যবহার। যারা গণতন্ত্র নিয়ে কথা বলে, আবার তারাই গণতন্ত্রের বিরোধিতা করে। এটাই।
তোমার প্রিয় প্রিয় খেলা কি সিয়াম? কোন খেলাটা খুব পছন্দ করো?
হ্যাঁ, যেটা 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 অবশ্যই বলা উচিত, যেটা না বললেই হয়তো আজকে বৃথা যাবে আপনার সাথে কথা বলার, যে ক্রিকেট প্রিয় খেলোয়াড়কে তো তারা বিদায় করেছে, প্রিয় খেলোয়াড়কে তো তারা বাংলার মাটিতে খেলতে দিচ্ছে না। এবার প্রিয় ক্রিকেট, প্রিয় টিমটাকে তারা এই বাংলার মাটি থেকে তারা ভ্যানিশ করে দিচ্ছে। যে বাংলাদেশের বিভিন্ন দেশে, যে বাংলাদেশের ক্রিকেট টিমের কারণে বিভিন্ন দেশ আজকে বাংলাদেশকে চিন চিনতে পেরেছে, সে মাধ্যমটা এবার বন্ধ হয়ে গেছে, যে মাধ্যমটার মধ্য দিয়ে আমরা বাংলাদেশে সবার কাছে পরিচিত মুখ অর্জন করেছি, সবার কাছে পরিচিত হয়েছি, সে ক্রিকেটটাকে ভ্যানিশ করে দিচ্ছে। কেন? বাংলাদেশে ফুটবল টিম একটা নাই যা আন্তর্জাতিকভাবে খেলবে, ফিফা খেলবে। ছিল একটা মাত্র ক্রিকেট, সেই ক্রিকেট এখন ধ্বংস করে দিচ্ছে এরা। কেন? আমরা দেখেছি যে ভারতের আহ তারা আইপিএল বয়কট করে, যে ঠিক আছে করুক, ভারত বিদ্বেষীরা ভারতের আইপিএল বয়কট করতে পারে। তো ভারতে যে একটা খেলার যে যে এবার আইসিসি হবে, আমাদের দেশ গেলে সমস্যা কি? আমাদের দেশ ভারতে যেতে পারছে না কেন? ভারত আমাদের প্রতিবেশী, ভারতের সাথে আমাদের সম্পর্ক থাকবে সবচাইতে গভীর, কিন্তু সেই ভারতের সাথে তারা আজ দ্বন্দ্ব সৃষ্টি করেছে। সে ভারতের সাথে আজ শত্রুতা আমাদের। যে ভারতের চাল, ডাল, তেল, আলু, পেঁয়াজ এগুলা ছাড়া বাঁচত না বাঙালি, এখন এগুলা খাচ্ছে। আমরা দেখেছি যে দুই দিন আগে নিউজ যে ভারত থেকে পাঁচশো মেট্রিক টন চাল আনা হয়েছে। কেন? এখন কেন আনেন আপনারা তাহলে? আপনারা তো ভারত বয়কট করেছেন, আপনারা আমাদের বাংলাদেশ টিমকে খেলতে দেন নাই ভারত, আপনারা শুটিং টিমকে পাঠানোর ব্যবস্থা করেছেন, শুটিং টিম শুটিং টিমকে আপনারা অনুমতি দিয়েছেন, কিন্তু ক্রিকেট টিমকে অনুমতি দেন নাই। আজ এই দ্বন্দ্ব কেন? আজ এই বাংলাদেশ অবহেলিত কেন? এই সরকারের কারণেই তো। এই সরকার আমাদের বাংলাদেশটাকে একেবারে শেষ করে দিয়েছে। এই সরকার যেদিন ক্ষমতায় এসেছে সেদিন বলেছে যে তার উপর আস্থা রাখতে। তিনি যেদিন ক্ষমতায় এসেছেন সেদিন বলেছেন যে আপনারা আমার উপর আস্থা রাখুন, আজকের পর থেকে এই বাংলাদেশের সাধারণ কোনো মানুষ বিনা কারণে নির্যাতিত হবে না। গতকালকে আমরা আবার দেখেছি যে তিনি বক্তৃতা দিচ্ছেন যে জালিয়াতির কারণে বাংলাদেশ অবহেলিত। কেন? এত বছর তো অবহেলিত ছিল না, আপনি আসার পরে সব শুরু হয়ে গেছে নাকি? আপনি আসার পরে কি বাংলাদেশে প্রত্যেক দিন গুম, খুন, মার্ডার হচ্ছে নাকি? তাহলে আপনি ক্ষমতায় বসেছিলেন কেন এতদিন? আমাদের যে আমরা শুনেছিলাম যে সাকিব আল হাসান নাকি খেলার সুযোগ করার একটা ব্যবস্থা ছিল, কিন্তু এই সরকার সেটিও করেনি, সুযোগটাকে কাজে লাগায়নি। যে সাকিব পুরা পৃথিবীতে দুইবারের নাকি তিনবারের অলরাউন্ডার ছিলেন সারা বিশ্বে, যা আমাদের একটা স্বর্ণ ছিল, সোনা ছিল, স্বর্ণের মুকুট ছিল, একটা সাকিব ছিল। সে সাকিবকে ভ্যানিশ করে দিয়েছে। এখন এই ক্রিকেটটাকেও ভ্যানিশ করে দিয়েছে। এবার আইসিসি তো খেলতে পারবে না বাংলাদেশ ক্রিকেট টিম।
কেন না? কেন আমাদের তরুণদের, আমাদের যারা আবেগের একটা ছিল যে আমাদের একটা খেলা যেটা আবেগ, যেটা মাদকাসক্তি থেকে ছেলেদেরকে দূরে রাখে, খারাপ চিন্তা ভাবনা থেকে দূরে রাখে, মস্তিষ্ক ফ্রেশ রাখার জন্য, সেই ক্রিকেটটাকে সেই ক্রিকেটটাকে এখন ভ্যানিশ করে দিলেন। এখন বাংলাদেশের মুখে বা ইয়ে পৃথিবীর কাছে আমরা আবার অবহেলিত, আমরা আবার অবহেলার শিকার হচ্ছি। কেন আপনি এ, ক্ষমতায় এসেছেন, সবচাইতে আপনার ঘনিষ্ঠ সম্পর্ক, সবচাইতে ঘনিষ্ঠ সম্পর্ক থাকবে ইন্ডিয়ার সাথে, ভারতের সাথে। সেই ভারতের সাথে, সেই ভারতের এ আপনি আঙ্গুল দিচ্ছেন বারবার, সেই ভারতকে আপনি খোঁচাচ্ছেন। ভারত যদি চাল ডাল বন্ধ করে দেয় তাহলে কি করবেন?
এই যে কথাগুলো বলছো ভারতের পক্ষে, এটার জন্য তোমার বিপদ হতে পারে না?
হ্যালো,
বলবে তুমি ভারতের
হ্যালো, হ্যালো, জি ভাইয়া শুনতে পাচ্ছি।
দালাল। আমি শুনতে পাচ্ছি তোমাকে।
কি মানে আমি ভারতের দালাল?
আমি তো বলছি হ্যাঁ, তুমি যেভাবে বলছো তো তোমাকে তো স্বৈরাচারের দোসর, ভারতের দালাল বলবে সবাই।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বাংলাদেশ রাজনীতির কালচারাল, এটাই এটাই হবে। তো আমাকে ভারতের দালাল বলে লাভ কি? কেন আমি তো বাংলাদেশের নাগরিক, আমি তো বাঙালি। আমি কি যে আপনার সাথে একটা কথা বলছি, বাঙালি হয়ে কথা বলছি। যদি এগুলো বলা যদি ভারতের দালাল হয়ে থাকে তাহলে আমি দালাল। যে দালালি করলে আমার বাংলার মানুষ শান্তি পাবে, যে দালালি করলে বাংলা পুরো বিশ্বের কাছে পরিচিতি লাভ করবে, যেটার দালালি করলে বাংলাদেশের ক্রিকেট সারা বিশ্বের কাছে মুখ তুলে দাঁড়াতে পারবে, যে দালালি করলে বাংলার মানুষ শান্তিতে খেতে পারবে, সেটাকে যদি দালাল বলা হয় তাহলে আমি সেই দালাল। এবং আমি মনে করি আমার মতো দালাল প্রায় ঘরে ঘরেই রয়েছে। এই দালালদেরকে থামানো সম্ভব।
কি পরিমাণ হতে পারে?
জি।
কিন্তু তোমার বয়সী ছেলেরাই তো স্লোগান দিয়েছে, দিল্লি না ঢাকা, ঢাকা, ঢাকা।
হ্যাঁ দিয়েছে। দিল্লি না ঢাকা, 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 সেটা তো অবশ্যই ঢাকা। আমার মানচিত্র আগে, আমার ভূখণ্ড আগে, আমার বিভাগ আগে, আমার দেশ আগে। কিন্তু বিনা কারণে দিল্লির সাথে ঢাকার শত্রুতা কেন? আপনারা কেন শত্রুতা তৈরি করছেন? দিল্লি না ঢাকা, ঢাকা, ঢাকা। ওই দিল্লি ওই দিল্লির জায়গায়, এই ঢাকাই ঢাকার জায়গায়। দিল্লি দিল্লির মতো চলে, ঢাকা ঢাকার মতো চলে। দিল্লি দিল্লির আইনে চলে, ঢাকা ঢাকার আইনে চলে। দিল্লি তো বলে না যে দিল্লি না ঢাকা, দিল্লি দিল্লি। তাহলে আপনারা কেন বলছেন দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা?
তারা তো চাচ্ছে না, তৈরি করেন তো আপনারা। আপনাদের কারণে, আপনাদের ব্যর্থতার কারণে দীপু দাসকে হত্যা করার পরে আপনাদের কারণে ভারতে আমাদের মুসলিম ভাইদেরকে হিন্দুরা হত্যা করেছে। কেন? সৃষ্টি করেছেন তো আপনারা, নৈরাজ্য তো সৃষ্টি করেছেন আপনারা, হত্যা তো সূত্রপাত আপনাদের হাতে।
এই পরিবেশ থেকে মুক্তি কিভাবে সম্ভব?
দেখেন, এই পরিবেশ থেকে মুক্তি পাওয়ার জন্য অন্তত এই ইউনূস সরকারের শাস্তি দেওয়া যথেষ্ট, যেগুলো করেছে এই দেশে, দেশের মানুষের যেন অন্তত শান্তি পায়, সেই জন্য হলেও ইউনূস সরকারের অন্তত আইনের আওতায় আনা। এখনো এখনো ক্ষমতা চেয়ার ধরে বসে আছেন, এত কিছু করতেছেন, এত অরাজকতা সৃষ্টি হচ্ছে, এরপরে ক্ষমতার এত লোভ। তো প্রথমত হচ্ছে ওনার শাস্তির ব্যবস্থা করতে হবে, যেন বাংলার মানুষ যেটা হয়ে গেছে হয়ে গেছে অন্তত খুশি হয় যে একটা কি একটা দেশ বিরোধী অপশক্তির শাস্তি হয়েছে। এবং নির্বাচনের পরে আমাদের যে সরকারি ক্ষমতায় আসুক না কেন, এবার আমরা জানি যে আওয়ামী লীগকে আহ নিষিদ্ধ করা হয়েছে। আওয়ামী লীগকে তো বিএনপি নিষিদ্ধ করতে বলে নাই, জনাব তারেক রহমান তো বলে নাই। জনাব তারেক রহমান বলেছে যে কোনো দল নিষিদ্ধ নয়, যে অপরাধ করেছে তার শাস্তি হওয়ার প্রয়োজন, তিনি কথা বলেছে। তাহলে আপনি ইউনূস সরকার কে? আপনি তো দুই দিনের, আপনি আজ আছেন কাল নাই। কিন্তু তারেক রহমান, জামায়াতের আমির, শেখ হাসিনা, জিয়াউর রহমান, বঙ্গবন্ধু, তারা সবসময় বাংলাদেশের বাংলাদেশেরই। তো আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করে আপনি এই যে কি হচ্ছে বুঝতেছি না তো। যেমন আচ্ছা, যেটা বলতেছি, তারেক রহমানের তো আমরা সব সন্তান, অন্তত যাই হোক বাংলাদেশে প্রায় বিশ কোটি বা ষোলো কোটি মানুষের মধ্যে অন্তত দুই কোটি মানুষ হলেও তো আছে আওয়ামী লীগ, আছে না? দুই কোটি তো আছে, তাই না? সর্বনিম্ন ধরলাম দুই কোটি।
এখন এই গভর্নমেন্ট তো বলছে ইলেকশনের পরে সে যাবে না, আরো ছয় মাস থাকবে তারা।
হ্যালো ভাই, এই গভর্নমেন্টটাই তো অবৈধ, এই গভর্নমেন্টটাই তো অবৈধভাবে এখনো ক্ষমতায় বসে আছে। যেখানে দুই কোটি, সর্বনিম্ন দুই কোটি মানুষের যদি আওয়ামী লীগ হয়, সেই দুই কোটি মানুষ ভোট দিতে যাবে না। আমরা দেখেছি নির্বাচনে আওয়ামী লীগের বিভিন্ন দলের গান বাইর হয়েছে, আওয়ামী লীগের গান বাইর হয়েছে যে শেখ হাসিনা সালাম নেন, ব্যালট বাক্সে লাথি দিন। তো তারা তো ভোট দিবে না, তারা তো ব্যালট বাক্সে লাথি দেবে। তাহলে তো তাদের তো ভোট আপনারা নিচ্ছেন না। তারা কি বাংলাদেশের জনগণ নয়? তারেক রহমান বলেছেন যে যারা অপরাধ করেছে, ঠিক আছে তো, যে অপরাধ করেছে তার শাস্তির ব্যবস্থা করেন, কিন্তু দলকে কেন নিষিদ্ধ করছেন আপনারা? দলকে নিয়ে এত খোঁচাখুচি কেন? দলকে কি এত ভয় পাচ্ছেন আপনারা? আওয়ামী লীগকে নিয়ে এত ভয় কেন? যাই হোক, তারা যদি অন্যায় করে তাদের শাস্তি হবে। যারা অন্যায় করেছে তাদের, যেমন ছাত্র যশোর ছাত্রলীগ নেতা সাদ্দাম, তার যে মামলা, তার যে মামলা মামলা যখন যে যে মামলা যে তারিখ মামলার ওই তারিখে উনি ছিলেন বিদেশে, তাহলে ওই তারিখে তাহলে কেন, এটা তো অবৈধভাবে গ্রেপ্তার। ওই তারিখে তিনি ছিলেন বিদেশে, দেশে ছিলেন না। ওই তারিখে ওই যে তারিখে ছিলেন, তাহলে তাকে যে মামলা দিল, তার বাচ্চা মারা গেল, তার স্ত্রী মারা গেল, তাকে যে মারা গেল, যে তারা প্যারেলে আপনার আবেদন করেছে, এরপরেও ছাড়ে নাই, বলেছে যে অনেক দূরে। এরপর মারা যাওয়ার পরে ছয় মাসের মুক্তি দিয়েছে। তার বাচ্চা স্ত্রী মারা যাওয়ার কারণে তাকে মৃত্যু ইয়ে দিয়েছে, কারাগার থেকে তাকে ছেড়ে দিয়েছে, জামিন দিয়েছে। কেন? মানুষের মৃত্যুর মৃত্যু মৃত্যুর কারণে কি মানুষের জীবনের বিনিময়ে কি জামিন পাবেন? জামিন যদি দিতে নেই তাহলে ওই যে প্যারেলে যে আবেদন করলো তখন জামিন দেন নাই কেন? তখন আহ জানাজার জানাজা পর্যন্ত পড়তে দেন নাই, পুরো বিশ্ব কেঁদেছে, পুরো বাংলাদেশ কেঁদেছে। অনেকেই আবার বলছে যে তার প্যারেল নাকি আবেদন জানিয়ে লেখাও তো আমরা দেখেছি, আমাদের আমার গ্যালারিতেও আছে। তো মিথ্যা কেন বলছে তারা? অন্তত তো আমি যে আপনাকে বলেছি দুই কোটি আওয়ামী লীগ আছে, এই দুই কোটি তো কোনো, এই দুই কোটি তো অধিকার আপনারা হরণ করছেন। ইনশাল্লাহ যেই সরকারি ক্ষমতায় আসুক না কেন, যেহেতু আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন দিচ্ছে, যা একটা বড় দলকে ছাড়া নির্বাচন দিচ্ছে, তো হয়তো ওই সরকারও বেশি দিন টিকবে না। বিশেষ জামায়াত সরকার আসলে তো টিকবেই না। জামায়াত সরকার তো রাজাকার, এরা তো রাজাকার, এরা এখনো পাকিস্তানি। এরা যদি ক্ষমতায় আসে তাহলে আমাদের বাংলাদেশকে আবার পাকিস্তানে রূপান্তর করবে, সত্য কথা যেটা।
অর্থ পাচারের তো অনেক কাহিনী শুনছিলাম সিয়াম, এখন বলছে যে এত ঋণ গভর্নমেন্টের, খেয়াল করেছেন বিষয়?
আরে ইউনূস সরকারের কয়টা দোষ ধরবো? ইউনূস সরকারের একটা যদি গুণ আমার কাছে থাকতো, তিনি নাকি শান্তিতে নোবেল পেয়েছেন, তার তো অশান্তিতে নোবেল দেওয়া দরকার ছিল। যেটা কয়টা ভুল ধরবো, আমার আর ইচ্ছা হচ্ছে না যে এরপরে বলছি যে দেশের ঋণ ছিল দুই লক্ষ কোটি টাকা শেখ হাসিনা সরকারের আমলে, যে ঋণ বর্তমানে দাঁড়িয়েছে তেইশ লক্ষ কোটি টাকা, একুশ লক্ষ কোটি টাকা দেড় বছরেই ঋণ নেওয়া শেষ।
কারণ কি ভাই আপনি এটা বুঝতে পারছেন যে এটার কারণ হচ্ছে ইউনূস সরকার যে টাকা পাচার করেছে, যে টাকা আত্মসাৎ করেছে, ইউনূস সরকারের চিন্তা ভাবনা হচ্ছে এমন যে আমি আছি দেড় বছর, যা ইচ্ছা তা খেয়ে নিই, যা ইচ্ছা তা লুটে পেটে নেই, বাকিটা বাকি সরকার আসলে বুঝবে। এটাই ছিল তার চিন্তা, এটাই ছিল তার ভাবনা। নয়তো এই দেশে একটা সংস্কার হয়েছে দেখান, উনি প্রধান উপদেষ্টা হওয়ার পরে একটা সংস্কার দেখান, সংস্কার তো হয়নি, উল্টা মার্ডার, খুন, মামলা, ভাঙচুর, ধর্ষণ, রেপ সবকিছু এই দেড় বছরে হয়েছে। আপনি দেখবেন সবচাইতে মার্ডার, সবচাইতে খুন যদি আহ ইয়া হিসাব করা হয় তাহলে এই দেড় বছরে বেশি। সবচাইতে টাকা পাচার হয়েছে এই দেড় বছরে বেশি। এই যে বাংলাদেশ যে ঋণ নিয়েছে, ঋণ নিয়ে যে তিনি যে নির্বাচনের পরে চলে যাবেন, তারপর সরকার আসলে তো হিমশিম খেয়ে যাবেন। তারপর যে সরকার আসবেন সেই সরকার বলবেন আমার এই ঋণ শোধ করতে করতে আরো দশ বছর লাগবে। উন্নয়ন তাহলে কিভাবে করবেন? উন্নয়ন করার মতো কি কোনো অবস্থা রেখেছেন তিনি? দুই লক্ষ কোটি টাকা থেকে তেইশ লক্ষ কোটি টাকা। এখন আর ছাত্র জনতা আন্দোলন করছে না, কারণ তারাই তো তাকে ক্ষমতায় বসিয়েছে। এখন কি বলবে? তার তাদের মুখে তখন থুতু মারবে, সেজন্য আর সবাই চুপচাপ। ইনশাল্লাহ আমরা এটার প্রতিবাদ গড়ে তুলব। আমরা একাত্তরের চেতনাকে এখনো ধারণ করি, যেটাকে মোছা কখনোই সম্ভব না।
ইলেকশনে আওয়ামী লীগের ভোটাররা কি করবে?
ওই যে যেটা ছিল আপনার একটা গান বাইরে হইলো, আপনাকে বললাম যে শেখ হাসিনা সালাম নিন, ব্যালট বাক্সে লাথি দিন। তারা তো ব্যালট বাক্সে পারলে লাথি দিবে, না পারলে ভোট দিতে যাবে না। এটাই তো ভোট দেওয়ার প্রশ্ন নেই। যেখানে তাদের পছন্দের যে প্রার্থী নাই, পছন্দের ব্যক্তি নাই, তাহলে তারা কাকে ভোট দেবে? ভোট দেওয়ার তো এখানে প্রশ্ন আসে না। তো যদি ওই দলটাকে যদি নিষিদ্ধ না করে যদি বাংলাদেশের নির্বাচন হতো, তাহলে বিএনপিও তাদের কাছেও একটু যে ভালো লাগতো যে না আমরা কম্পিটিশন করছি, আমাদের লড়াই হচ্ছে, কঠিন লড়াই হচ্ছে। তারা যদি নির্বাচিত হয় তারা জনগণের মাধ্যমে নির্বাচিত হবে, নির্বাচিত না হলে জনগণের মাধ্যমে নির্বাচিত হবে না। কিন্তু এখন তো একপাক্ষিক। স্বাধীনতার পক্ষে যে দল ছিল, স্বাধীনতার আহ সামনে পেছনে যে দল ছিল সেই দলকে বাদ দিয়ে দিয়ে আপনারা নির্বাচন করছেন। এটা তো প্রতিবাদ তো আমরা দেখেছি যে অনেকবার তারেক রহমান জানিয়েছেন, অনেকবারই তিনি বলেছেন যে আহ কোন দলকে আহ যে কি বলে যে এ, বাধা না দিয়ে যারা অন্যায় করেছে তাদেরকে শাস্তি দিতে বলেছে। এটা তো তিনি সত্য বলেছেন। তিনি তো চাচ্ছিলেন যে তিনি যদি জয়ী হয় তাহলে একটা হাড্ডাহাড্ডি।
সিয়ামের বাড়ি তো হাতিয়াতে, সিয়ামের বাড়ি তো হাতিয়াতে, সিয়ামের বাড়ি তো হাতিয়াতে, হাতিয়ার ইলেকশনের খবর কি?
জি, জি। হাতিয়ার ইলেকশনের খবর ভালো চলতেছে। যেমন আপনার আ হাতিয়ার আমাদের আব্দুল হান্নান মাসুদ যে এমপি পদপ্রার্থী, শাপলাকলি এবং জামাত এগারো দলীয় জোট এবং বিএনপির প্রার্থী আহ, একজন ধানের শীষ মনোনীত প্রার্থী শামীম আর একজন বিএনপি একজনের সাবেক আহ, সংসদ সদস্য এবং বিএনপি উপজেলা সাবেক সাধারণ সম্পাদক, তারা দুজন নির্বাচন করছেন, একজন ফুটবল মার্কা, একজন হরিণ মার্কা। তো এরপরও এখানে যেহেতু নৌকা নেই, এরপরও নৌকা না থাকার পরেও অন্যান্য সবকিছুর তুলনায় আমাদের হাতিয়াতে নির্বাচনটা মনে হয় যে এবার খুব লড়াই হবে। এবার কঠিনভাবে লড়াই হয়ে যারা বিজয়ী হবে তারা তো হবেই। এবার আমাদের অন্তত বাংলাদেশেরটা জানি না, তবে আমাদের হাতিয়াতে একটা লড়াই হচ্ছে যে শাপলাকলির সাথে ধানের শীষ। যদিও এগারো দলীয় জোটের কারণে শাপলাকলির বর্তমান জনপ্রিয়তা অনেক বেশি। আমরা দেখেছি যে আবার আপনার যে ফেরি আমাদের হাতিয়ার মানুষের জন্য ফেরির ব্যবস্থা করেছে, নদী ভাঙন রোধের ব্যবস্থা করেছেন, রাস্তাঘাটের ব্যবস্থা করেছেন আব্দুল হান্নান মাসুদ। আব্দুল হান্নান মাসুদ তো ব্যবস্থা করেননি, উনি বা সরকারের সাথে ডিল করেছেন আমাদের হাতিয়ার জনসাধারণের কি বলে যে ইয়া হয়ে। তো যাই হোক, উনিও, আমি অন্তত হাতিয়ার সন্তান হিসেবে অন্তত এই জিনিসটা আমার কাছে ভালো লেগেছে। যেহেতু আমি হাতিয়ার সন্তান, আমাদের হাতিয়া একটি অবহেলিত অঞ্চল, সেজন্য যে না আমার মনে হয়েছে যে না ব্যক্তিটা আহ যা করেছেন সেগুলো আসলে আমাদের হাতিয়ার মানুষের জন্যই করেছেন। তো সে দেখে দেখে তাকে আমার ভালো লাগে ব্যক্তিগতভাবে।
বিএনপির তো তিনজন ক্যান্ডিডেট, বিএনপির তো সেখানে তিনজন ক্যান্ডিডেট, একজন ধানের শীষ এবং দুজন স্বতন্ত্র।
কারণ
এই সুযোগটি আব্দুল হান্নান মাসুদ নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি বিএনপির যদি একজন প্রার্থীকে আহ যে কোনো একজনের সাথে তারা বিএনপি তিনটা তিনজন প্রার্থী যদি একজনের সাথে যুক্ত হতো তাহলে হয়তো একটা কিছু একটা হতে পারতো, কিন্তু এখন সম্ভাবনা প্রায় কম। কারণ এদিক দিয়ে এগারো দলীয় জোট, ওই দিক দিয়ে আবার তারা তিন ভাগ হয়ে গেছেন হাতিয়াতে। এরপরও ধানের শীষ, ধানের শীষে মোটামুটি আজকেও মারামারি হয়েছে। আমাদের ফেরি উদ্বোধন হবে আজকে। আজকে ওইখানে ধানের শীষ এবং শাপলাকলির আহ কর্মীরা মারামারি করেছেন, অনেকে আহত হয়েছে শুনলাম।
একজন লিখেছেন এখানে, এই যে বই পুস্তক থেকে যে মুক্তিযুদ্ধ মুছে দেওয়া হয়েছে, কে প্রতিবাদ করবে? গভর্নমেন্টের সবাই তো মুক্তিযোদ্ধাদের বিপক্ষে।
এখন হয়েছে কি, আমাদের সাধারণ যেটা শিক্ষার্থীরা এখন পর্যন্ত তো আমাদের এখনো বই পুস্তক আসেনি, এখন আমাদের নতুন বই পুস্তক আসেনি। যখন নতুন বই পুস্তক আসবে সবার, যখন তারা দেখবে যে আমাদের মুক্তিযুদ্ধকে সম্পূর্ণ মুছে ফেলেছে, তখন আমার বিশ্বাস বাংলাদেশের ছাত্র জনতা, আহ বাংলাদেশের একাত্তরের পক্ষে যারা আছে তারা অবশ্যই অবশ্যই এটার কঠিন প্রতিবাদ সবাই সবার জায়গা থেকে তুলে ধরবেন।
অনেক ধন্যবাদ শিয়াম, ভালো থাকবে, সাবধানে থাকবে।
দোয়া করবেন।